আসসালামু আলাইকুম, আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকাল সকাল নাস্তা ভেজে নিচ্ছি। সকাল সকাল নাস্তা ডিম আর পরোটা ভেজে নেব সকালের নাস্তা। আর দুপুরের রান্না পরে করব, আগে সকালের নাস্তাটা শেষ করে নিই। এই যে একটা ডিম ভাজার পর আরেকটা ডিম ভাজতেছি, মোট তিনটা ডিম ভাজবো আর রং চা বানাবো। যেহেতু শীতকাল, শীতকালে রং চা খেলে ভালো লাগে। দুইটা ডিম ভাজার পর 3 নাম্বার ডিম ভেজে নিচ্ছি, তারপরে পরোটাগুলো ভেজে নেব। আর রুটি আমি সবসময় আগেই বানিয়ে রাখি, সকালে বানানোর মতন সময় ওরকম থাকে না। এই ভিডিওটা হচ্ছে আগে রুটি বানিয়ে রেখেছিলাম সেটারই ভিডিও। রুটি ভেজে নিচ্ছি এখন। রুটি আমি রাত্রে সবসময় বানিয়ে রাখি। এই যে এখন রুটি বানানো হয়ে গেছে, বাচ্চাদের দিয়ে দিয়েছি। এখন আমাদেরটা ভেজে নিচ্ছি খাওয়ার জন্য। বাচ্চাদের দেওয়ার পর এখন আমরা খাবো। বাচ্চাদেরটা ভাজা হয়ে গেছে, যে এখন বাচ্চাদের দিয়ে পরে আমাদেরটাও খেয়ে নিব আমরা। তারপরে আজকে এইটা নতুন একটা ড্রেস, এই ড্রেসটা বানিয়েছি, এখন এটা পরবো। অনেক দিনই হয়েছে এই ড্রেসটা বানিয়েছি। এটা সালোয়ার এই জামাটার সাথে, আর এই যে এটা ওড়না। এই ড্রেসটা আজকে পরবো চিন্তা করলাম। সব কাজ কাম সেরে কাপড় চোপড় ধুয়ে ফ্রেশ হয়ে ড্রেসটা পরে নিয়েছি, এই যে আপনাদের দেখাচ্ছি। এখন কাপড় চোপড়গুলো রোদ্রে দিয়ে আসবো বাহিরে, যেহেতু বাইরে ভালো রোদ্র উঠেছে তার জন্য নিয়ে যাচ্ছি। আর আজকে দুপুরে যেটাই রান্না করেছি সেটার রান্নার ভিডিও যেহেতু অনেক বড় হয়ে গেছে তার জন্য পুরো ভিডিওটা দেখাতে পারলাম না। রান্নার ভিডিও আগের ভিডিওতে দিয়ে দিয়েছি, আর এটা হচ্ছে পরের দিন যাবে আপনাদের সামনে। এই যে বাচ্চারা নামাজ পড়ার জন্য রেডি হয়েছে, মসজিদে নামাজ পড়তে যাবে। মুজাহিদ আর আরিয়ান রেডি হয়েছে, ওদেরই নিয়ে একটু দুষ্টামি করতেছি। আর আরিয়ান তো মসজিদে যাওয়ার জন্য অনেকেই করে, আল্লাহর কাছে বলি যেন ও বড় হয়ে যেন নামাজ পড়তে যাওয়ার জন্য এরকমই করে। এই যে নামাজ পড়ে আমার বড় ছেলে চলে আসছে।
এখন খাবার খাবো। আজকে রান্না করেছিলাম যে একটা আস্ত মুরগি, সেই মুরগিটারই খাওয়ার ভিডিও দেখাবো আপনাদের। আর রান্নার ভিডিওটা আপনারা একদিন আগে দেখে ফেলবেন। এই যে আমার বোন, আমরা খেতে বসেছি। যেহেতু আমি ক্যামেরার সামনে আসি না, তার জন্য যেমন আমি নাই, কিন্তু আমিও খাবো এখানে বসে। এই যে রাত্রে আবার খাবার নিয়ে বসলাম। এখানে নিয়ে নিয়েছি মুরগি মাংস, আর একটু সালাদ দিয়ে সাজিয়ে নিয়েছি, আর পিঠা পিঠা বানিয়েছি। সন্ধ্যাবেলা খেয়েছি চটপটি, এখন খাচ্ছি পিঠা। আজকে খাওয়ার উপরেই রয়েছি, একটার পর একটা খাবার। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। পিঠাগুলো খেতে আসলে অনেক মজা লাগছে, আর এভাবে পিঠা খেতে আমার খুব ভালো লাগে। আপনাদের ভাইও অনেক পছন্দ করে চিতই পিঠা। সে পছন্দ করে হলো ভর্তা দিয়ে, শুটকির ভর্তা।